বিজেপির ডাকা ১২ ঘন্টা বন্ধ ঘিরে দত্তপুকুরে বিজেপি কর্মীদের সঙ্গে পুলিশের ধস্তাধস্তি, আটক ৭ জন। ছাত্র সমাজের ডাকে নবান্ন অভিযান ঘিরে পুলিশের লাঠিচার্জ। এরপরেই রাজ্য বিজেপি সভাপতি সুকান্ত মজুমদার ১২ ঘন্টার বন্ধ ডাকে। সেই ঘিরেই সকাল থেকে প্রথমে দত্তপুকুর স্টেশনে সকাল ৭টা ৩২-এ দত্তপুকুর লোকালের সামনে দাঁড়িয়ে বিক্ষোভ দেখাতে থাকে বিজেপি কর্মীরা। পরবর্তীতে রেল পুলিশ এবং দত্তপুকুর থানার পুলিশ গিয়ে বন্ধ সমর্থনকারীদের সরিয়ে রেল চলাচল স্বাভাবিক করে। এরপরেই ৩৫ নম্বর জাতীয় সড়কের পালপাড়া এলাকায় বেঞ্চ পেতে অবরোধ করে বিজেপি কর্মীরা। বেশ কিছু সময় চলে বিক্ষোভ। ঘটনাস্থলে যায় দত্তপুকুর থানার বিশাল পুলিশ বাহিনী। এরপরেই পুলিশকে দেখে স্লোগান দিতে থাকে বিজেপি নেতৃত্বরা। বন্ধ সমর্থনকারীদের বিজেপি কর্মীদের জাতীয় সড়ক থেকে সরাতে গেলে পুলিশের সাথে ব্যাপক ধস্তাধস্তিতে জড়িয়ে পড়ে। এই ঘটনাকে কেন্দ্র করে ৭ জনকে আটক করে দত্তপুকুর থানায় নিয়ে যাওয়া হয়।
ধিক্কার, স্বাস্থ্যমন্ত্রী ধিক্কার, পুলিশ তোমায় জানায় ধিক্কার। গতকাল নবান্ন অভিযান, শান্তিপূর্ণ নবান্ন অভিযানের উপর পুলিশি অত্যাচারকে জানাই ধিক্কার।
দফা এক দাবি এক, দফা এক দাবি এক, পুলিশ মন্ত্রী হায় হায়, রাষ্ট্রমন্ত্রী হায় হায়, দফা এক দাবি এক, দফা এক দাবি এক, পুলিশ মন্ত্রী হায় হায়, রাষ্ট্রমন্ত্রী হায় হায়, মুখ্যমন্ত্রী হায় হায়। ভারত মাতা কি জয়, ভারত মাতা কি জয়, বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম। হায় হায়, হায় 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 হায়, রাষ্ট্রমন্ত্রী হায় হায়, হায় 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 হায়, হায় হায় হায়, রাষ্ট্রমন্ত্রী হায় হায়, হায় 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 হায়, বন্দে মাতরম, বন্দে মাতরম,
বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম। পুলিশ তোমায় জানায় ধিক্কার, ধিক্কার।
এটাকে যখন অ্যাটাক করা হলো তখন কেউ দেখলো না। আজ আমার নিরীহ ছেলে আমাদেরকে অ্যাটাক করে নিয়ে যাচ্ছে। পুলিশ তুমি ঝান্ডা ছাড়ো, পুলিশ ঝান্ডা ধরো, তৃণমূলের ঝান্ডা ধরো, পুলিশ তুমি ঝান্ডা ধরো।
সবাইকে একটা গাড়িতে তোলো, একটা গাড়িতে তুলে বেরিয়ে যাও।
ভারত মাতা কি, ভারত মাতা কি।
একজন এখানে একজন
মমতা পুলিশ দূর হটো, মমতা পুলিশ দূর হটো, মমতা পুলিশ দূর হটো। পুলিশ তোমার দিয়ে বাকি, আমাদের সাথে হাঁটবে নাকি? পুলিশ তোমার দিয়ে বাকি, আমাদের সাথে হাঁটবে নাকি? পুলিশ তোমার দিয়ে বাকি, আমাদের সাথে হাঁটবে নাকি?